আচ্ছা, এই পৃথিবীতে কোটি কোটি মানুষের ভিড়ে হাতে গোনা কেবলমাত্র কয়েকজন মানুষ সফল, কেন এমন? আসুন জেনে নেই সফল ব্যক্তিরা কি এমন আমাদের থেকে আলাদা কিছু করে যে তারা আমাদের তুলনায় অনেক অনেক বেশি সফল। আসুন দেখে নিই। ভোরে ঘুম থেকে ওঠা। পৃথিবীর প্রত্যেক সফল ব্যক্তিদের যদি রুটিন চেক করে দেখা যায়, তাহলে দেখা যাবে তারা প্রত্যেকেই খুব সকালে ঘুম থেকে ওঠে। ফলে কাজ করার জন্য আমাদের তুলনায় অনেক বেশি সময় পায় তারা। জল খাওয়া। বন্ধুরা, সফলতা অর্জন করতে হলে সবার আগে প্রয়োজন শরীরকে সুস্থ রাখা। তারা শরীরকে সুস্থ রাখার জন্য অন্যান্য পানীয়র তুলনায় সবচেয়ে বেশি গুরুত্ব দেয় জল খাওয়াকে। সকল সফল ব্যক্তিরাই তাদের দৈনন্দিন রুটিনে শরীরচর্চাকে প্রচুর গুরুত্ব দিয়েছেন। তাদের দিনের শুরুটা তারা শরীরচর্চা দিয়েই শুরু করেন, কারণ তারা জানেন শরীর ভালো থাকলেই সব কিছু ভালো। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সময়। সময়কে সঠিকভাবে কাজে লাগানোর জন্য প্রত্যেক সফল ব্যক্তিরাই একটি নির্দিষ্ট রুটিন তৈরি করে সেই অনুযায়ী কাজ করতেন। আজ তারা সাফল্যের সিঁড়িতে এই কারণেই আমাদের তুলনায় অনেক অনেক বেশি এগিয়ে আছে। বই পড়া। বিল গেটস থেকে শুরু করে ওয়ারেন বাফেটস, প্রত্যেক সফল ব্যক্তি বই পড়াকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। সফলতার পথে বই পড়া যেন অমৃতের মতো। সকল সফল ব্যক্তিরাই দেশের যুব সমাজকে অনুপ্রাণিত ও উদ্দীপিত করতে বই পড়ার কথা অত্যন্ত গুরুত্বের সঙ্গে ঘোষণা করেছেন। তো বন্ধুরা, এই পাঁচটি অভ্যাসের মধ্যে কোন কোন অভ্যাস আপনাদের মধ্যে রয়েছে সেগুলো কমেন্টে জানাবেন।